পুরো এলাকা যদি দেখা যায়, দেখেন এখন পুরো পানির মধ্যে ডুবে আছে। এখানে যে সড়কগুলো যেগুলো রয়েছে, উঁচু সড়ক, সেই সড়কগুলো পানির মধ্যে ডুবে রয়েছে। এখানে সড়ক পথে যে ত্রাণ সামগ্রীগুলো, সেগুলো পৌঁছে দেওয়ার কোনো ব্যবস্থাই নেই। সেই কারণে যে দুর্গম যে এলাকা যেগুলো রয়েছে পানির মধ্যে ডুবে রয়েছে, সে এলাকায় এভাবে আকাশ পথে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বিমান বাহিনীর যারা সদস্য যারা রয়েছেন, আকাশের উপর থেকে এভাবে ত্রাণ সামগ্রীগুলো তারা যে দুর্গম যে এলাকা যে রয়েছে সেই এলাকায় পৌঁছে দেওয়ার জন্য কিছুক্ষণ আগে বাংলাদেশ বিমান বাহিনীর বাসার ঘাঁটি থেকে হেলিকপ্টার যোগে আমরা রওনা হয়েছি। আমরা এখন আছি মূলত ফেনীর ফুলগাজী এলাকায় এবং পরশুরামপুর এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন যে পুরো এলাকা জুড়ে পানিতে থই থই করছে। বেশিরভাগ ঘর বাড়ি পানির মধ্যে ডুবে রয়েছে। অনেক ঘর আমরা দেখেছি যে একদম পুরোপুরি ডুবে গেছে। আর দেখতে পাচ্ছেন যে বেশিরভাগ ঘরবাড়ি অধিকাংশ অংশ পানির মধ্যে ডুবে রয়েছে। শুধুমাত্র এখানে যে বড় যে আশ্রয় কেন্দ্র যেগুলো রয়েছে, উঁচু বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংগুলোতে বানবাসীরা এখানে আশ্রয় নিয়েছেন। আর দেখতে পাচ্ছেন যে এখানে বিমান বাহিনীর যারা সদস্য যারা রয়েছেন, তারা আকাশপথ থেকে এভাবে ত্রাণ সামগ্রী বানবাসীদের জন্য উপর থেকে ফেলছেন। আর এই হেলিকপ্টার দেখে এরই মধ্যে তারা এগিয়ে আসছেন সাহায্যের জন্য।